এখন থেকে একটা করে আমরা আট হাজার টাকার ফোন মেয়েদের দেবো।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন এই মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ফ্রিতে মোবাইল ফোন দেওয়ার ব্যাপারে নিজেই ঘোষণা করে দিলেন। খুব শীঘ্রই মহিলারা এই ফোন পেয়ে যাবেন। আর এই নতুন ঘোষণার পাশাপাশি লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কয়েকটি বড় সুখবর দিয়েছেন। তাই এই প্রকল্পের সুবিধাভোগীরা এই নতুন সুবিধা পাবে সরকারের পক্ষ থেকে এপ্রিল মাস থেকে। আমরা জানি মহিলাদের আর্থিক দিক থেকে স্বাবলম্বী করতে মুখ্যমন্ত্রী একের পর এক প্রকল্প চালু করেছেন পশ্চিমবঙ্গে। তার মধ্যে এই লক্ষীর ভান্ডার প্রকল্প হলো সবচেয়ে জনপ্রিয় প্রকল্প। আর এই প্রকল্পের টাকা দু হাজার একুশে সেপ্টেম্বর মাস থেকে দেওয়া শুরু হয় মহিলাদের অ্যাকাউন্টে। তো এবার মহিলাদের জন্য আরও বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। তো বন্ধুরা, যদি আপনি লক্ষ্মীর ভাণ্ডারের একজন সুবিধাভোগী মহিলা হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমি আপনাদের লাইভের মাধ্যমে দেখিয়ে দেব ঠিক কী কী ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কোন কোন মহিলারা ফ্রিতে মোবাইল ফোন পাচ্ছে, আর লক্ষ্মীর ভাণ্ডারের এই নতুন ঘোষণায় কারা কারা উপকৃত হবে এপ্রিল মাস থেকে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সঙ্গে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো চলুন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লাইভ ভিডিওটি দেখে নিই।
কন্যাশ্রী আছে, শিক্ষাশ্রী আছে, সবুজ সাথীর সাইকেল আছে, বারো ক্লাসের ট্যাব আছে। আইসিডিএস এর মেয়েরা এখন থেকে একটা করে আমরা আট হাজার টাকার ফোন আইসিডিএস এর মেয়েদের দেবো। তার কারণ হচ্ছে যাতে তারা বিভিন্ন যোগাযোগ রাখতে পারে, কাজ করতে পারে। আশার মেয়েদের ইতিমধ্যেই দেওয়া হয়েছে, আশা এবং আইসিডিএস বোথ দেওয়া হবে। কাজেই আপনারা ভালো করে কাজ করুন। বিধবারা পেনশন পাচ্ছেন, সকলের করে দেওয়া হয়েছে। কৃষকরাও পেনশন পাচ্ছেন, তপশিলি বন্ধুরা পাচ্ছেন, আদিবাসী বন্ধুরা পাচ্ছেন। জয় জোহর প্রকল্প, জয় বাংলা প্রকল্পে আপনারা সকলে পাচ্ছেন। কি মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তো? মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন? যারা পাচ্ছেন হাত তুলে বলুন তো, যারা পাচ্ছেন হাত তুলে বলুন তো। যারা এখনো পাননি তারা দুয়ারে সরকারে গিয়ে নাম লেখাবেন। তার কারণ হচ্ছে আমরা আঠেরো থেকে পঁচিশ থেকে পঁচিশ থেকে ষাট বছর পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার দিই, কিন্তু ষাট বছরের পরে কিন্তু বিধবা ভাতা আছে আবার।
মনে রাখবেন, যাদের ষাট বছর হয়ে গেছে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন না, তার জন্য সে যদি উইডো হন তিনি কিন্তু বিধবা ভাতা পাবেন, অথবা তিনি বয়স্ক ভাতা পাবেন। গিয়ে নামটা লেখান দুয়ারে সরকার, দরজায় দরজায় যে দুয়ারে সরকার যাচ্ছে তাদের কাছে গিয়ে নামটা লেখান। যে এখনো কৃষক বন্ধু পাননি, আপনারা দুয়ারে সরকারে গিয়ে আপনার নামটা লেখান এবং জমিটা মিউটেশন করে নিন। জমি মিউটেশন করতে বেশি টাইম নেওয়া যাবে না। আগে কাস্ট সার্টিফিকেট পাওয়া যেত না, কিন্তু আমাদের সরকার এক মাসের মধ্যে এখন কাস্ট সার্টিফিকেট করে দিচ্ছে। কাস্ট সার্টিফিকেট করবার জন্য আপনাকে দৌড়তে হবে না, আপনি দুয়ারে সরকারে গেলেই পাবেন। আর বাড়িতে একজন যদি শিডিউল কাস্ট থাকে, শিডিউল ট্রাইব থাকে এবং ওবিসি থাকে, তাহলে কিন্তু আপনি কাস্ট সার্টিফিকেটটা পেয়ে যাবেন। এই কাজগুলো করা হয়েছে ইতিমধ্যেই, আরো অনেক কাজ আছে। লক্ষ্মীর ভান্ডারও পাবেন, স্বাস্থ্য সাথীও পাবেন, সবুজ সাথীও পাবেন, ট্যাবও পাবেন, কৃষক বন্ধুও পাবেন, বিনা পয়সায় রেশনও পাবেন। মানুষ হিসেবে বাঁচতে হবে, মানুষ হিসেবে গড়তে হবে এবং আপনাদের ভালো করে গড়ে তুলতে হবে। সবাই যাতে পানীয় জল পায়, দু হাজার চব্বিশ সালের মধ্যে সব গ্রামের ঘরে ঘরে আমরা কিন্তু পানীয় জল পৌঁছে দেবো। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরের মধ্যে সব ঘরে ঘরে পানীয় জল পৌঁছে দেবো। ইতিমধ্যেও আমরা অনেক জায়গায় পানীয় জল পৌঁছে দিয়েছি।
তো বন্ধুরা, দেখতেই পেলেন ফ্রিতে মোবাইল ফোন কারা কারা পাবে আর লক্ষ্মীর ভান্ডার এপ্রিল মাসে টাকা দেওয়া নিয়ে কী জানালেন মাননীয় মুখ্যমন্ত্রী, সমস্ত বিষয় বিস্তারিতভাবে দেখিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।